আপনি কি জানেন কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মিশানো হয়? কোন সবজি খেলে ভুলে যাওয়া রোগ ঠিক হয়ে যায়? মুসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? ভাত খাওয়ার পর স্নান করলে শরীরের কি ক্ষতি হয়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রাণীদের মধ্যে সবচেয়ে দয়ালু প্রাণী কোনটি? অপশন খরগোশ, কুমির, হরিণ নাকি হাতি? সঠিক উত্তরটি হবে হাতি। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশন মুরগির মাংস, মাছ, রেড মিট নাকি দুধ? সঠিক উত্তরটি হবে রেড মিট। পরের প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশন আঙ্গুর, কলা, পেঁপে নাকি আম? সঠিক উত্তরটি হবে পেঁপে। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Option vitamin D, vitamin K, vitamin C নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। পরের প্রশ্ন, কোন ফল শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করে? অপশন খেজুর, কলা, আপেল নাকি আম? সঠিক উত্তরটি হবে খেজুর। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, মুসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন বাদাম তেল, মধু, কাঁচা দুধ নাকি ঘি? সঠিক উত্তরটি হবে কাঁচা দুধ। পরের প্রশ্ন, কোন জিনিস কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়? অপশন পনির, জল, ভাত নাকি মাছ? সঠিক উত্তরটি হবে জল। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি গাছ লাগায়? অপশন কানাডা, ভারত, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন। পরের প্রশ্ন, ঘরের চারপাশে কি ছড়িয়ে রাখলে ইঁদুর আসতে পারে না? অপশন গোলমরিচ, বিস্কুট, লঙ্কা নাকি বিট নুন? সঠিক উত্তরটি হবে গোলমরিচ। গোলমরিচের ঝাঁঝালো গন্ধ ইঁদুরের ফুসফুসে গেলে শ্বাস নিতে পারে না ইঁদুর, আর এই কারণেই খুব সহজে মারা পড়ে। যে সকল স্থানে ইঁদুরের উপদ্রব বেশি বা ইঁদুরের বাস রয়েছে মনে করেছেন, সে সকল স্থানে গোলমরিচের গুঁড়ো করে ছড়িয়ে রাখুন। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেটে জমা গ্যাস দ্রুত বের হয়ে যায়? অপশন শসা, পাকা পেঁপে, ডালিম নাকি নাশপাতি?
সঠিক উত্তরটি হবে পাকা পেঁপে। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরের কি ক্ষতি হয়? অপশন বদহজম, ক্যান্সার, আলসার নাকি হাই প্রেশার? সঠিক উত্তরটি হবে বদহজম। পরের প্রশ্ন, কোন সবজি খেলে ভুলে যাওয়া রোগ ঠিক হয়ে যায়? অপশন বাঁধাকপি, গাজর, ব্রোকলি নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে ব্রোকলি। পরের প্রশ্ন, কোন তেল লাগালে পায়ের ফুসকার ব্যথা দ্রুত সেরে যায়? অপশন সর্ষের তেল, অলিভ অয়েল, বাদাম তেল নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে নারকেল তেল। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? অপশন শূকর, হাতি, ইঁদুর নাকি সাপ? সঠিক উত্তরটি হবে শূকর।